চলুন আমার সঙ্গে jageshwar ধাম দর্শন করে আসি। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু।
এই jageshwar ধাম দেশের বারোটি জ্যোতির্লিঙ্গের একটি। আদি শঙ্করাচার্য এখানে সাধনা করেছিলেন। জনশ্রুতি, এই jageshwar থেকেই প্রথম মহাদেবকে লিঙ্গরূপে পুজো করা শুরু হয়েছিল। স্বয়ং মহাদেব এখানে জাগ্রত রূপে তপস্যা করেছিলেন, তাই এই জায়গাকে বলা হয় jageshwar। বিশ্বের প্রথম শিবলিঙ্গ এই জাগেশ্বরই স্থাপিত হয়েছিল। এই জাগেশ্বরেই মহাদেবের সাধনায় তপস্যা করেছিলেন লঙ্কাধিপতি রাবণ ও রাজা দশরথ। এছাড়াও এখানে মহাদেবের সাধনায় তপস্যায় বসেছিলেন কুম্ভকর্ণ, পরশুরাম সহ বিভিন্ন পুরাণ চরিত্ররা।
jageshwar ধাম বেসিক্যালি এটা ক্লাস্টার অফ টেম্পল। এখানে একশো পঁচিশটা মন্দির রয়েছে, মানে মন্দির গুচ্ছ, মূলত শিব মন্দির। আর মনে করা হয় যে অষ্টম থেকে তেরোশো শতাব্দীর মধ্যে এই মন্দিরগুলির নির্মাণ করা হয়েছিল। আর প্রতিটি মন্দিরই নাগারা আর্কিটেকচারাল স্টাইলে তৈরি করা হয়েছে। এখানে একশো চুয়াত্তরটা স্কাল্পচার রয়েছে। একটা সময় কুমায়ুনে কাত্তুরি রাজবংশের রাজারা রাজত্ব করেছেন, চাঁদ বংশের রাজারা রাজত্ব করেছেন। সেই সময়কালেই হয়তো এই মন্দিরগুলো নির্মাণ হয়ে থাকতে পারে। এই মন্দির চত্বর এবং মন্দিরগুলির রক্ষণাবেক্ষণ এবং দেখভালের কাজ করে হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া।